দশম শ্রেণীর থার্ড সাবমেটিভের একটি গুরুত্বপূর্ণ গল্প হচ্ছে নদীর বিদ্রোহ, যেটা মাধ্যমিকের দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ। এই গল্পাংশটা থেকে তিন নম্বরের এবং একের দাগের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তা নদীর বিদ্রোহ এই সমগ্র গল্পটিকে সংক্ষিপ্ত গল্পের আকারে তোমাদের সামনে উপস্থাপন করছি, লেখক পরিচিতি আলোচনা করছি। এটা ভিডিওটা বা অডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই শোনো, আশা করি জলের মতো পরিষ্কার হয়ে যাবে। দেখো, নদীর বিদ্রোহের রচয়িতা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায়। মানিক বন্দ্যোপাধ্যায়ের জন্ম উনিশশো আট খ্রিস্টাব্দের উনত্রিশে মে ঝাড়খণ্ড রাজ্যের দুমকায় মানিক বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রকৃত নাম হচ্ছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়, তার তার ডাক নাম মানিক। বাংলা সাহিত্যে তিনি মানিক নামেই পরিচিতি লাভ করেন। এই মানিক বন্দ্যোপাধ্যায় যখন প্রেসিডেন্সি কলেজে পড়ছেন তখন তিনি বিজ্ঞান বিভাগের ছাত্র, বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, কিন্তু সাহিত্যের প্রেমে পড়ে গিয়েছিলেন, সাহিত্য চর্চায় পুরোপুরি মনোনিবেশ করেছিলেন। পুঁথিগত পড়াশোনা পরিত্যাগ করে তিনি বেশি করে বাংলা সাহিত্যের চর্চায় ব্রতী হয়েছিলেন। তিনি এরকম শোনা যায় যে বন্ধুদের সঙ্গে আড্ডা দিচ্ছিলেন, বন্ধুরা তখন কথোপকথন সূত্রে তাকে বলেছিল যে নামকরা লেখক না হলে ভালো পত্রিকায় লেখা ছাপা হয় না। তখন তিনি বলেছিলেন নামকরা লেখক হতে হয় না, ভালো মানের ভালো বিষয়বস্তুকে কেন্দ্র করে লিখলে নামকরা পত্রিকায় যে কোনো সাধারণ মানের সাধারণ মানুষের লেখা বা সাধারণ নামের মানুষের লেখাই কিন্তু পত্রিকায় ছাপানো সম্ভব। এবং তিনি চ্যালেঞ্জ করে বন্ধুদের বলেছিলেন তিনি এই কাজ করে দেখাবেন তিন মাসের মধ্যে। বিচিত্রা পত্রিকায় তিনি অতসী মামে মামি অতসী মামি নামে একটি গল্প দিয়ে আসেন। পরবর্তীকালে দেখা যায় এই অতসী মামি গল্পটি কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের নামেই ছাপে এবং তিনি তার প্রতিজ্ঞা, তার প্রমিস রাখেন। তারপর থেকেই সাহিত্য জগতে তা তার নামে আলোড়ন সৃষ্টি হয়। তিনি একের পর এক গল্প লেখেন, গল্প গ্রন্থ লেখেন, উপন্যাস লেখেন। তার মধ্যে অন্যতম হচ্ছে পদ্মা নদীর মাঝি, পুতুল নাচের ইতিকথা, গল্পের মধ্যে সরীসৃপ রয়েছে, লাজুকলতা রয়েছে, প্রাগৈতিহাসিক প্রভৃতি। আমাদের এই আলোচ্য নদীর বিদ্রোহ গল্পটা তার সরীসৃপ গল্পগ্রন্থের অন্তর্গত। উনিশশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের তেসরা ডিসেম্বর এই মহা মহান সাহিত্যিকের বা প্রতিভাবান সাহিত্যিকের জীবন অবসান হয় আমরা বলতে পারি। এবার আসি গল্পের বিষয়বস্তুতে। গল্পের বিষয়বস্তুতে প্রথমেই আমরা বলবো এখানে একজন প্রকৃতি প্রেমিক চরিত্র বা প্রকৃতি নদী প্রেমিক চরিত্র যে হচ্ছে গল্পের নায়ক, তার নাম হচ্ছে নদের চাঁদ। সে নদীকে ভালোবাসে, কারণ সে নদীর তীরেই জন্মেছে, নদীর তীরেই বড় হয়েছে, নদীর সঙ্গে তার যেন ভাবের আদান প্রদান হতো, সে নদীকে এতটাই ভালোবাসতো। কিন্তু কর্মসূত্রে তাকে নিজের জন্মস্থান ছেড়ে, নদীকে ছেড়ে অন্যত্র যেতে হয়। সে অন্য জায়গায় গিয়ে স্টেশন মাস্টারির চাকরি করে, কিন্তু ভাগ্যক্রমে সেখানেও একটি নদীর সে সঙ্গ লাভ করে। স্টেশনের কাছাকাছি একটি নদী থাকে, সেই নদীটি তার বরঞ্চ জন্মস্থানের থেকেও আকারে অনেক বৃহৎ বড়। এই নদীটিকে বৃষ্টির জন্য বেশ কয়েকদিন সে দেখতে না পেলে বাচ্চাদের মতো ছটপট ছটপট করতে থাকে। যেমন জন্মস্থানের বা তার দেশের নদীটি যখন একদম ক্ষীণস্রোতা হয়ে পড়ে, তখন সে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত আত্মীয়র আত্মীয়র বিয়োগের কথা ভেবে যেমন কষ্ট পায়, সেই রকম নদীটার প্রাণ হারিয়ে গেছে এরকম ভেবে সে মনে প্রাণে খুব দুঃখ কষ্ট অনুভব করতে পার থাকে। সে নদীকে এতই ভালোবাসে। তাই সে টানা বৃষ্টির মধ্যে নদীর কাছে যেতে না পারলে তার প্রাণ যেন ছটফট করতে থাকে। তারপরে বৃষ্টি থামলেই সে অন্য গুরুত্বপূর্ণ কাজ থামিয়ে নদীর কাছে ছুটে যায় এবং নদীর বর্ষা জলপুষ্ট নদীর রূপ প্রাথমিকভাবে দেখে তার আনন্দ হয়, যেন মনে হয় নদী আনন্দিত, সে যেন জীবনে পরিপূর্ণতা লাভ করেছে তার মনে হয়। কিন্তু পরক্ষণে আবার মনে হয় নদীর জল আগের তুলনায় অনেক বৃদ্ধি পেয়েছে, এই জলে নদী ভয়ঙ্কর, ভীষণ ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। যে ভয়ঙ্কর রূপের মাধ্যমে নদী যেন বার্তা দিতে চাইছে সে সব কিছুকে ভেঙে চুরমার করে দেবে। কারণ মানুষ নিজের স্বার্থ চরিতার্থ করবার জন্য তার স্বাভাবিক গতিপথকে অবরুদ্ধ করেছে, ব্রিজ দিয়েছে, বাঁধ দিয়েছে, যে বাঁধ ব্রিজকে নদী কিছুতেই মেনে নেবে না। এই অবস্থা, এই চিন্তা তার মাথার মধ্যে আসতে থাকে। নদের চাঁদ ব্রিজের মধ্যে বেশ কিছুক্ষণ বসে। প্রাথমিক অবস্থায় তার আনন্দ হয় এবং আনন্দের বহিঃপ্রকাশ স্বরূপ সে দুদিনব্যাপী তার স্ত্রীকে লেখা একটি পাঁচ পাতার চিঠি পকেট থেকে বার করে চিঠিটা টুকরো টুকরো করে নদীর জলস্রোতে ছেড়ে দেয়, ফেলে দেয়। কিন্তু পরক্ষণেই তার মনের মধ্যে একটা আতঙ্ক গ্রাস করতে থাকে। নদী যদি বিদ্রোহী হয়ে ওঠে, নদী যদি এই ব্রিজকে ভেঙে দেয়, তাহলে তারও কিন্তু নিস্তার নেই, সেও ধূলিসাৎ হয়ে যাবে। তাই তার এক সময় মনে হয়েছিল এই ব্রিজটা রংচঙে সুন্দর ব্রিজ, এর ব্রিজটা বেশ ভালো হয়েছে, এই ব্রিজটার প্রয়োজনীয়তা আছে। কিন্তু পরক্ষণেই নদী নদীর এই জল ব্রিজে ধাক্কা খেয়ে যে সামনের দিকে এগিয়ে যেতে পারছে না, আবর্ত রচনা করছে, এটা দেখে মনে হয়েছে নদীর কাছে এটা স্বাভাবিক নয়, নদী এটাকে মেনে নিচ্ছে না, তাই ব্রিজের প্রয়োজনীয়তা নেই, ব্রিজটা না করলেও হতো, এরকম। অর্থাৎ নদীর প্রতীক প্রতিনিধি হিসাবে যেন যন্ত্র সভ্যতার কাছে সে চ্যালেঞ্জ করছে, যন্ত্র সভ্যতার কাছে প্রশ্ন ছুড়ে দিচ্ছে। কিন্তু মানুষ স্বার্থপর, এই ব্রিজ যদি নদী ভেঙেও দেয়, পরবর্তীকালে মানুষ কিন্তু আবার নদীকে অবরুদ্ধ করবে, আবার তার উপর বাঁধ বা ব্রিজ নির্মাণ করবে। নদীর প্রতিনিধি হিসাবে সে যন্ত্র সভ্যতার কাছে নদীর এই গতিরুদ্ধ হওয়ার জন্য প্রশ্ন করতে থাকে। প্রশ্ন করতে করতে সে যেন রেল লাইনের উপর দিয়ে যখন আনমনা হয়ে চিন্তা করতে করতে যায়, তখন দেখা যায় সাত নম্বর ডাউন প্যাসেঞ্জার এসে তাকে পিষে দিয়ে চলে যায়। এখানেই গল্পের শেষ। আসলে এই অংশটার মাধ্যমে লেখক বা আমাদের গল্পকার আমাদের বোঝাতে চেয়েছেন যে নদের চাঁদ হচ্ছে নদীর পক্ষ নিয়ে যন্ত্র সভ্যতার প্রয়োজনীয়তাটাকে চ্যালেঞ্জ করেছে, আধুনিকতাকে প্রশ্নের সামনে দাঁড় করিয়েছে। কিন্তু আধুনিকতা, যন্ত্র সভ্যতা এগুলো যে প্রকৃতিরকে এখন প্রকৃতির উপর কঠোর কঠিন প্রভাব বিস্তার করছে, তাকে যে সহজে নিয়ন্ত্রণ করা যায় না, সেটা প্রমাণ করবার জন্যই ওই যন্ত্র সভ্যতার প্রতীক ট্রেনটা প্রকৃতিপ্রেমিক নদের চাঁদকে পিষে দিয়ে যায়। অর্থাৎ যন্ত্র সভ্যতা তার এই স্পর্ধা মেনে নেয়নি, এটাই আমাদের লেখক বোঝাতে চেয়েছেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে। ধন্যবাদ।